আসসালামু আলাইকুম, Nature Ranch Agro থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা আপনাদের সামনে নিয়ে আসলাম অসাধারণ তিনটি শাহিওয়াল পাকড়া গরু। চলুন আজকে আপনাদেরকে জানাবো এই গরুর বিস্তারিত। প্রথমে যে পাকড়া গরুটি আমরা দেখছি খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে শাহিওয়াল একটি পাকড়া, কালো এবং ব্রাউন দুইটা প্রিন্ট মিলে। এটা আমাদের তিনশো বাহাত্তর নাম্বার ট্যাগ। এই গরুটি আপনার ঈদ পর্যন্ত আমরা এক্সপেক্টেড ওয়েট আশা করতেছি ইনশাল্লাহ তিনশো চল্লিশ কেজির আশেপাশে থাকবে মাশাআল্লাহ। এরপরে সুন্দর একটি ব্রাউন কালার অ্যান্ড সাদা কালার মিক্স প্রিন্ট, সুন্দর আরেকটি পাকড়া। এটা আমাদের ট্যাগ নাম্বার তিনশো আটত্রিশ। এটাও আমরা এক্সপেক্ট করতেছি ইনশাল্লাহ ঈদের আমরা তিনশো চল্লিশ কেজির আশেপাশে এটা ডেলিভারি দিতে পারবো মাশাআল্লাহ। খুবই সুন্দর ব্রাউন অ্যান্ড হোয়াইট কালারের মধ্যে মাশাআল্লাহ। আজকে ভিডিওর আরো একটি সুন্দর পাকড়া, সাদা এবং কালোর মধ্যে প্রিন্ট। এটা এটা আমরা ঈদে আশা করতেছি ইনশাল্লাহ তিনশো কেজির আশেপাশে ডেলিভারি দিতে পারবো মাশাআল্লাহ। কুরবানি দুই হাজার পঁচিশের জন্য আমাদের অল্প কিছু সংখ্যক গরু আছে, তার মধ্যে এই পাকড়া তিনটি গরু আছে। আমরা যারা কুরবানিতে শাহিওয়াল পাকড়া পছন্দ করি, সুস্থ সবল সুন্দর গরু কুরবানি দিতে পছন্দ করি, তাদের জন্য হতে পারে এই তিনটি পাকড়া গরু পারফেক্ট চয়েস। রেঞ্চ অ্যাগ্রো সম্পূর্ণ ন্যাচারাল খাবার দ্বারা গরুকে লালন পালন করে থাকে। সো আমাদের মিট কোয়ালিটি, চর্বির পার্সেন্টেজ খুবই কম আলহামদুলিল্লাহ। তারা এখনও বুকিং করেননি, তারা বুকিং করতে আমাদের পেজের দেওয়া নাম্বারে অথবা আমাদেরকে ইনবক্সে আমাদের সাথে যোগাযোগ করে আজই বুকিং করুন আপনার কুরবানির পছন্দের প্রিয় পশুটি।